নেশার ক্ষেত্রে সিপাহীজলা জেলার অবস্থা ভয়াবহ। জেলার উত্তর চড়িলাম, মধ্য চড়িলাম ইত্যাদি এলাকা হটস্পটে পরিণত হয়েছে। এর ফলে বাড়ছে HIV সংক্রমণ। বিশ্রামগঞ্জের আশেপাশে কয়েকটি মেয়েও এইচআইভিতে আক্রান্ত। এসব থেকে উত্তরণের জন্য জনসচেতনতার পাশাপাশি ছেলে মেয়েদের প্রতি সতর্ক নজর রাখতে হবে অভিভাবকদের। নিজেদেরকেও যে কোনো নেশা থেকে বিরত রাখতে হবে, তবেই তার প্রতিফলন ঘটবে ছেলে মেয়েদের মধ্যে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। শুক্রবার চড়িলাম ব্লকের নীলাদেব স্মৃতি কমিউনিটি হলে বিকশিত ভারতের বিশেষ প্রচার অনুষ্ঠানে যোগ দিয়ে প্রাঞ্জল ভাষায় সমাজের সব অংশের মানুষের প্রতি নেশা প্রতিহত করার আহ্বান এই ভাষাতেই রেখেছেন বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আইসিটিসি কাউন্সিলর রুকিয়া বেগম। স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কে নাম, নেশামুক্ত ভারত অভিযান, মিশন লাইফ, মহিলা সশক্তিকরণ, আত্মনির্ভর ভারত ইত্যাদি বিষয়ের উপর ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের central bureau of communication উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় স্বসহায়ক দলের মহিলারা সহ এলাকার বিভিন্ন অংশের মানুষের উপস্থিতি ছিল ব্যাপক। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন central bureau of communication অর্থাৎ সিবিসি আগরতলার office in charge H K চাং। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন চড়িলাম ব্লকের পঞ্চায়েত অডিটর সরান দেববর্মা, বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের medical officer doctor Ratish Chowdhury, Charilam ব্লকের ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের ক্লাস্টার কোঅর্ডিনেটর আকাশ চক্রবর্তী প্রমুখ। আইসিটিসি কাউন্সিলর রোকেয়া বেগম নেশায় ভয়াবহতা ও কুফল সম্পর্কে উপস্থিত সকলকে অবহিত করেন। বলেন, ড্রাগস সহ বিভিন্ন নেশা সেবনের ক্ষেত্রে সিপাহীজলা জেলা খারাপ অবস্থানে রয়েছে। তা রোধে সকলকে সতর্ক হওয়ার আবেদন রাখেন তিনি। অন্যদিকে সিবিসির এই অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করেন টিআরএলএম চড়িলাম ব্লকের ক্লাস্টার কোঅর্ডিনেটর আকাশ চক্রবর্তী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানের শেষ দিকে ছিল আকর্ষণীয় উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা। তা পরিচালনা করেন সিবিসির আগরতলা office in charge H K চাং।
জর্দা কমন। আবার এদিকে আমরা বলছি জর্দা নিয়ে আমাদের মুখে ক্যান্সার হচ্ছে, নানান সমস্যা হচ্ছে। বিয়ে বাড়িতে আইসক্রিমটা রাখি, জর্দাটা বাদ দিয়ে দিতে পারি না। যখন হাজবেন্ড বাজারে যায়, কি বলি, আসার সময় বলি, 32, 32 নিয়ে আইও, 42টা নিয়ে আইও। আরে, এটি তো আপনি মেয়েটা শিখতেছে, মেয়েটা তো আস্তে আস্তে, এই বিশ্রামগঞ্জের চার পাঁচটা মেয়ে আছে, এটা ড্রাগস ইউজার, ড্রাগস খাচ্ছে, কি দিয়ে, সিরিঞ্জ দিয়ে, কমন কলেজে পড়ছে, 13 বছরের মেয়ে, 16 বছরের ছেলে, কমসে কম যেগুলো আমার এখানে আছে, বেশিরভাগ ছেলের বয়স 16, 17, 18, 14, 12, 22, বিয়ে করছে। এফেক্টেড HIV positive কি হবে? ড্রাগ ইউজার একই সিরিঞ্জ, তার কাছে এত টাকা থাকে না যে single single syringe use করে, একই সিরিঞ্জ ইউজ করে। তাহলে সিরিঞ্জ, আপনার মেয়েটা কার কাছে বিয়ে দেবেন? ওদের তো কাছে তো বিয়ে দিবেন। আমরা বিয়ের আগে কি মিলাই? কুষ্টি মিলাই। ও টেস্ট করায়, ব্লাড টেস্ট করায়, কেউ HIV positive বা হেপাটাইটিস বি, সি আছে কিনা টেস্ট করে। কি করে? কুণ্ডলি মিলায়। ও মাঙ্গলিক কিনা, না আগে দেখে ও HIV positive কিনা বা হেপাটাইটিস বি সি কিনা। নেক্সট পর্যায়ে দেখেন আপনি মেয়ে ওইখানে আক্রান্ত হচ্ছে, কারণ সে তো ও আগে থেকেই পজিটিভ। এই কারণে আপনিও বাঁচবেন না, আমি বাঁচবো না। টাকা কোথায় পাবো? আগে ওদের ফ্রি খাওয়ায়, ফ্রি দিয়ে ওদের অভ্যাস করায়। ফ্রি দিয়ে অভ্যাস করার পর পর কি করে? তখন বলে, "তো তিনজন নিয়ে আসবি, তোর ফোর ডোজটা ফ্রি।" ওই আগে বলে তিনজন জয়েন করলে টাকা ঢুকবে, ওই তিনজন ব্যক্তি আনে। তো তিনজনে কি করে খুঁজতে থাকে তোর ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ ভাই তুই আসবি, তুই আসবি, একটা মেয়ে দে, একবার নিয়ে দে। তো ড্রাগসটা নেয় কোথায়? বাথরুমের পিছনে, রাবার বাগানের কোনায়, আড়াল জায়গায়। তখন আমরা হাইজিনিক ভাবে নেয় না তো, সিরিঞ্জ যখন নেয় সবচেয়ে আগে হাইজিনিক জায়গায়। তারপরে কি হয়? নানান ধরনের ইনফেকশন, হ্যাঁ, ব্লকেজ হয়ে যায়। কোন ডাক্তার হাসপাতালে ভর্তি হলে ওকে স্যালাইন দিতে পারে না, কারণ সবগুলো ব্লকেজ। এখানে নেয়, এখানে, যাতে মা ভয় পায়, মাকে না দেখাতে লাগে, বাবাকে না দেখাতে, এখানে নেয়। আমি দেখেছি অনেকটি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.